মরণোত্তর দেহদানে অংশগ্রহণ করছেন। পাপিয়া করের উদ্যোগে রক্তদান, জীবনদান, রক্তদান মহৎদান, এছাড়াও চক্ষুদান, মরণোত্তর দেহদান।
যারা যারা আজ এই রক্তদানের সাথে সাথে মরণোত্তর দেহদানের অঙ্গীকার পত্রে স্বাক্ষর করতে চান, আমি একটু স্টেজের কাছে চলে আসার জন্য অনুরোধ করছি। হ্যাঁ, তোমার অ্যাড্রেস, একজনের সাক্ষীর নাম, ফোন নাম্বার, ইমেল আইডি। না, যেখানে রেসিডেন্সিয়াল এখন লাগবে না। আধার কার্ড আমার দার্জিলিং এর হতে পারে বা কাশ্মীরের হতে পারে। আমি যেখানে বাস করি সেখানকার ঠিকানা, যেখানে আপনি বাস করেন সেখানকার ঠিকানা, আপনাকে কোথায় পাওয়া যায় সেই ঠিকানা দেবেন। এখানে চলে আসুন যারা মরণোত্তর দেহদান এবং অঙ্গীকার স্বাক্ষর করবেন, যারা চক্ষুদানে স্বাক্ষর করবেন অঙ্গীকার পত্রে, তারা এখানে চলে আসুন। এখানে দেবাশিস ভাই আমাদের কাগজপত্রে স্বাক্ষর করাচ্ছেন। আপনারা জানেন বনদপ্তর সংগঠন পশ্চিমবঙ্গের একমাত্র সংগঠন যারা মরণোত্তর দেহদানের এবং অঙ্গদানের এই অঙ্গীকার পত্রগুলো স্বাক্ষর করান এবং আমাদের মৃত্যুর পরে আমাদের আমাদের মৃতদেহ ভবিষ্যৎ প্রজন্মের যাতে কাজে লাগে, যাতে ডাক্তারি পড়ুয়া ছাত্রদের কাজে লাগে, তার জন্য দেহটা পরে সংরক্ষণ করে বা যে অঙ্গগুলো।